আমার নাম মোহাম্মদ শাহাদত হোসেন। আমার বাড়ি নপাড়া এক টাকার মোড়ে। আমার যখন সতেরো বছর বয়স, আমি তখন থেকেই খাজুর গাছের ব্যবসা করতাম। মানে আমি প্রথমে খাজুর গাছ লাগানো শিখে আমি এই মনে করেন এই পর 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 এইভাবেই আমি আসতেছি। এখন আমার বয়স চুয়ান্ন বছর পড়ছে আর কি। আমি ব্যবসার উপরেই আছি।
উম, তার মানে প্রায় তিরিশ বছরের উপরে।
তিরিশের উপরে, মোটামুটি সাঁইত্রিশ বছর।
উপরে। এটা কি আপনি গুড় গুড় করবেন?
জি, এটা আমি এই গুড় করব, এই এখন লাগায় থুয়া যাবো। সকালবেলা মনে করেন যে ভোরে আজান দেওয়ার টাইমে এগুলো সব নামাই দিব। নামাইলে তারপর জাল করে গুড় বানাবো।
যা করে গুড় করবেন।
এই এই
এমনি ভালো আছেন তো আল্লাহর রহমতে?
হ্যাঁ, আল্লাহর রকম আল্লাহ সুস্থ রাখছে পর্যন্ত। অনেক লোকের হয়তো এই গাছে বহু অ্যাক্সিডেন্ট হয়, আমার জীবনে আল্লাহ এটা করে নাই।
হ্যাঁ হ্যাঁ।
আপনার দোয়ায় খুব ভালো আছি। এই
ঠিক আছে, অনেক ধন্যবাদ ভাই।
এবং এই ব্যবসার উপরে আমি আমার মনে করেন যে কিছু জায়গায় জমি করছি, তারপরে একটা রাইস মিল দিয়েছি, বাড়ি ঘর করছি, এরকমই মনে করেন যে চলতেই আছি ইনশাল্লাহ।
হুম, তাহলে তো আলহামদুলিল্লাহ অনেক ভালো রাখছে আল্লাহ।
হ্যাঁ, এই প্রতি বছরে মনে করেন নিম্নে দুই লাখ আড়াই লাখ টাকা কামাই করবো খরচা বাদ দেয়া।
জি,
এই।
তো ঠিক আছে ভাই, অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা
আল্লাহ আপনারা অনেক ভালো রাখুক, দোয়া থাকলো আমাদের।
আচ্ছা, ঠিক আছে।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, পুরা পুরা হাড়ি কি ভরে যাবে? সকালে পুরা হাড়ি ভরে যাবে?
ওই রকমই, এটার অর্ধেকের বেশি হবে।
এটা তো ঢাকার কোনো সিস্টেম নাই, ঢাকা রাখার কোনো সিস্টেম নাই না?
না, এটা ওই ঢাইকে রাখা যায় না, এত গাছ তো আর দুই একটা হলে রাখা যায়।
হুম।
আমাদের মনে করেন যে আশি নব্বই টাকা করে গাছ লাগাই, এই জন্য ওই এতগুলা ইয়া করা যায় না।
ও, এক এক বছর এক এক পাশে না? এক এক বছর এই পাশে, এক বছর ওই পাশে।
হ্যাঁ, এক বছর, হ্যাঁ উল্টা পার, প্রতি বছর এক একবার এক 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 বছর।
হুম।
ওটা।
ওই পাশটা ভিডিওটা করলে সুন্দর হতো।